অ্যারেস্ট করার মুরাদ নেই, ঘেরা হচ্ছে, চার গাড়ি পুলিশ নিয়েছে, কত গাড়ি পুলিশ আছে Daspur থানা?
নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। এই মুহূর্তে কিন্তু যে ঘটনা আপনারা সরাসরি দেখছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষের একেবারে তুমুল উন্মাদনা, তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু পুরো লাঠি চার্জ এবং মারধর শুরু হয়েছে। ঘটনাস্থলে রয়েছেন ঘাটাল মহকুমার পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী, পাশাপাশি রয়েছেন Daspur থানার ওসি। যে ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা, সেই ঘটনা হলো পশ্চিম মেদিনীপুর জেলার Daspur থানা, আর সেই Daspur থানারই নিজ Narajole গ্রাম পঞ্চায়েত এলাকার যে রামদাসপুর গ্রাম, সেই রামদাসপুর গ্রামের এক মহিলারকে শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টা, আর সেই বিরুদ্ধে ইতিমধ্যেই পুলিশ একজনকে অ্যারেস্টও করেছে। কিন্তু তাদের দাবি যে মূল যে অভিযুক্ত, অর্থাৎ যে সুরজিৎ পাত্র, যার বাড়ি Daspur থানার সামাটে, তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু যে ঘাটালের মহকুমা ঘাটালের যে এসডিপিও পাশাপাশি ওসিকে ঘিরে একেবারে বিক্ষোভ, তাদের হাতে কিন্তু যথেষ্ট পরিমাণে লাঠি রয়েছে, একেবারে হাতাহাতি বলা চলে। এই মুহূর্তে পুলিশের সাথে পুরো হাতাহাতি চলছে। দেখুন সে ছবি সরাসরি স্থানীয় সংবাদে। আপনারা দেখছেন Daspur থানার সামাটের ঘটনা, একেবারে তুমুল ধস্তাধস্তি, নেতৃত্ব দিচ্ছেন রাকেশ নায়ক, আদিবাসী সম্প্রদায়ের নেতা। Daspur থানায় সম্ভবত এ ধরনের ঘটনা এই প্রথম, এত উত্তেজনা সাধারণ যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে পুলিশের একেবারে ধস্তাধস্তি। এই মুহূর্তে দেখুন সেই ছবি। পুলিশ চেষ্টায় আছে, মূলত আদিবাসী সম্প্রদায়ের প্রায় জনা পঞ্চাশেরও বেশি মানুষ হাতে লাঠি নিয়ে যে সুরজিৎ পাত্র, Daspur থানার সামাটের যে সুরজিৎ পাত্র যে মূল অভিযুক্ত, তার বাড়িতে চড়াও হয়। আর সে খবর কিন্তু কোনোভাবে পুলিশ জানতে পারে এবং আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী র্যাব নিয়ে একেবারে ঘটনাস্থলে তারা হাজির ছিল। আর যেই মুহূর্তে সেই ঘরে তারা অ্যাটাক করতে যায়, সেই সময় কিন্তু পুলিশ প্রতিরোধ তৈরি করে। সেই প্রতিরোধ ভাঙার চেষ্টায় আদিবাসী সম্প্রদায়ের জনা পঞ্চাশেক মানুষ।
এই মুহূর্তে কিন্তু সেই উত্তেজনা সামাল দেওয়ার চেষ্টা করছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক প্লাস পুলিশ অফিসাররা।
কালকে কালকে রাকেশ বলার সাথে সাথে গাড়ি পাঠিয়েছি।
আচ্ছা, আপনি কি বলতে চান বলুন, আপনি কি বলতে চান বলুন, বলুন বলুন।
হ্যাঁ, কি বল না, তুই কি জিজ্ঞেস করছিস বল।
আজকে শুনুন, যখন এই অভিযুক্ত ঘটনাটা যখন ঘটনাটা হয় তেইশ তারিখ, আমরা এফআইআর করি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আপনার আপনার আমার আপনি কি করেছেন কথা বলছে, আপনি কি করেছেন?
আমরা পঁচিশ তারিখ তুলে নিয়ে গেছি, পঁচিশ তারিখ। বল না, কি করছিস বল না, কি
মূল আসামি হচ্ছে যে মূল আসামি সবাই, ঠিক আছে। আপনারা মোহন মোহন মন্ডল তাকে কি বলেছেন?
দালালি শুরু করছে Daspur এর থেকে দেখে
যিনি টেবিল ডিউটি অফিসার আছেন উনি নাকি বলেছেন যে টেবিল ডিউটি অফিসার বলেছে এটা কম্প্রোমাইজ করে নিতে বড়বাবু আমার কথাটা শুনুন।
টাকা পাবে তো।
মোহন মন্ডল নেতা তার বাঁচাচ্ছে নাকি কুমারের কথা?
ঘরগুলা কোনটা দেখাও না, ভাঙো তো কেস খাই খাবো। ঘর কোনগুলাই
ঘটনা আমি এক্ষুনি জানাচ্ছি, আমাদের এই লাইভের সাথে যুক্ত থাকুন এবং শেয়ার করুন এই লাইভ।
কোন ঘরটা বলো, কোন ঘরটা জিজ্ঞেস করো, দেখাও না কোন ঘরটা,
কে আটকাচ্ছে দেখি,
কে আটকাচ্ছে দেখছি আমি।
জানেন আপনারা, বলবেন।
আমার বাড়ি গেছে।
আবারও উত্তেজনা চরমে, আবারও আবারও।
কতক্ষণ গাড় দিবে দেউ না।
আপনারা আপনারা যদি ব্রিটিশ ব্রিটিশ শাসন চালু করেন, আমরা কিন্তু বিরসা মুন্ডা সিধু কানুর মতো প্রতিবাদ করবো।
একদম করবি।
হ্যাঁ, আপনারা আপনার বলুন, হ্যাঁ বলুন, কি বলছেন বলুন,
কথা শোন, এই তুই কথা তুই কথা বললি আমাদেরকে কথা বলতে দে। বল। তোর কালকে যখন অভিযোগ নিয়ে গেছে, বাপি গেছিল, আমি বসেছিলাম।
হ্যাঁ বলুন।
অভিযোগ বাপির কাছ থেকে নিয়েছি, বাপিকে আমি বলেছি বাপি অলরেডি রাকেশ আমাকে কালকে আটটার সময় জানিয়েছে, আমি একজনকে তুলে এনেছি।
আরে মোহন মন্ডলকে অ্যারেস্ট করতে কতদিন সময় লাগে?
বাপি নিজে দেখে এসছে। এ ভাই মাঝখানে কথা বলবে না ভাই, সেটা সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, সেটা ইনভেস্টিগেশনের
মাঝখানে মানে মোহন মন্ডলকে অ্যারেস্ট করতে কতদিন সময় লাগে আপনার? কত টাকা ঘুষ দিয়েছে? কত টাকা ঘুষ দিয়েছে?
ঘুরছে
মোহন মন্ডলকে পুলিশের লোক, না না মোহন মন্ডলকে পুলিশের লোক কত টাকা না অ্যারেস্ট করতে পারে?
হ্যাঁ বলতে পারে। রাকেশ শোন, শোন একটা কথা রাকেশ, অহেতুক কথা বলিস না, অহেতুক কথা বলিস না।
কোন সাহসে বলছে?
যারা এই মুহূর্তে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলি যে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার Daspur থানা, Daspur থানার নিজ Narajole গ্রাম পঞ্চায়েতের রামদাসপুর গ্রামের এক গৃহবধূকে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ Daspur থানারই সামাট গ্রামের একজন যুবক যার নাম সুরজিৎ পাত্র, তার বিরুদ্ধে। ইতিমধ্যেই কিন্তু সুরজিৎ পাত্রকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। সেই সুরজিৎ পাত্রকে গ্রেপ্তার করতে হবে এই দাবি নিয়েই মূলত আদিবাসী সম্প্রদায়ের প্রায় পঞ্চাশ জনেরও বেশি মানুষ কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে ঘটনাস্থলে রয়েছে পশ্চিম মেদিনীপুর Daspur থানার ওসি, পাশাপাশি ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী এবং বিশাল পুলিশ বাহিনী, পাশাপাশি ইতিমধ্যেই আবার র্যাব এসে ঘটনাস্থলে পৌঁছেছে। আদিবাসীদের এবার তারা অপর এক অভিযুক্ত মোহন মণ্ডলের বাড়ি ঘেরাও এবং ভাঙচুরের জন্য তারা কিন্তু যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো ছুটোছুটি চলছে পুরো এই মুহূর্তে কিন্তু
তোরা বাড়া গুড়া করবি কথা।
সরাসরি একেবারে
এদিকে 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 এদিকে।
ওর ঘরটা কোনটা মোহন মন্ডলের?
এখানে এখানে খোঁজ নিলে পাওয়া যাবে না।
মাঝে মধ্যেই কিন্তু এনারা চড়াও হচ্ছেন। এখন পরিস্থিতি কতটা বাইরে যায় না আয়ত্ত আনতে পারে পুলিশ সে বিষয়ে দেখার।
তুই বল তোর কাছে কতবার গেছে?
কতবার গেছি তোমার কাছে, কতবার বলেছি যে ভিকটিমকে নিয়ে আসার জন্য, কতবার বলেছি, তুমি কতবার, তুমি বলো না, তুমি বলো তোমাকে কতবার বলা হয়েছে, তুমি না
তোমাকে তোমাকে
আজকে যে ঘটনা,
না, তুই উত্তর উত্তরটা দে।
কথা এখন ঘোরাচ্ছ কেন? তুমি বলো, তুমি বলো, তুমি বলো কেন আসেনি, তুমি বলো, তুমি বলো কেন আসেনি?
আমি তো গেছি, আমি তো সঙ্গ দিয়েছি, আমি সঙ্গ দিয়েছি, আমি সঙ্গ দিয়েছি, আমি সঙ্গ দিয়েছি তো আমরা আমরা
ওর বাড়িতে কবার গেছি আমরা, কতবার গেছি আমরা,
শোনে এ রাকেশ, এ রাকেশ,
অনেকবার দিয়েছি সঙ্গ।
বড় বড় কথা বলা বন্ধ
এ রাকেশ, এ রাকেশ,
বড় বড় কথা না, আপনার কথা মতো আমরা গিয়েছি, আমার কথা মতো গিয়েছি, কথা
তোমার তোমার এখানে তোমার এখানে তোমার এখানে যে
এ রাকেশ,
মতো দিয়েছি।
তোমার এখানে যে
রাকেশ
গরম মারবে থানায় কে স্যার, আপনি
বাথরুমে ওদেরকে কম্পেনসেশন আমরা
ভাই, কাউকে কেউ কেউ কাউকে গরম
দায়িত্ব নিতে পারেননি, আপনি পারেননি।
একটা কথা বল না,
ভাই, কেউ কাউকে গরম, কেউ কেউ কাউকে আমার কগালি লাগবে সেটা আমার ম্যাটার, আমার কগালি লাগবে আমার ম্যাটার, আমার কগালি কগালি লাগবে, কগালি লাগবে সেটা আমার ম্যাটার।
আমরা তো কালে চার গাড়ি পুলিশ লাগে।
পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
কগালি লাগবে সেটা আমার ম্যাটার আছে।
আপনি তো মারাচ্ছেন,
ভাই ওইভাবে ভাই ওইভাবে কথা বলবি না, ভাই ওইভাবে কথা বলবি না।
আপনারাও আমরাও সংগঠনের ভাবে আমরা করছি।
হ্যাঁ ঠিক আছে, তোর সংগঠন, তুই সংগঠন থেকে অবশ্যই ট্রিটমেন্ট করবি, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা আইনের পথে, আইনের পথে, ঠিক আছে?
নিয়ে নিয়ে দাও।
ঘরটা কোন দিকে আছে?
আপনার ক গাড়ি আনবো সেটা আমাদের ম্যাটার আছে, ক গাড়ি আনবো আমাদের ম্যাটার আছে।
মোহন এখনো আছে।
ঠিক আছে।
সুরজিৎ পাত্র আবারও একেবারে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন, ওসিকেও খণ্ডযুদ্ধ, হাতে বড় বড়
যাবে না ভাই, যাবে না ভাই,
হুজুর
চলো
আমাদের মা বোন করবে, আমরা যদি ওদের মা বোন করি তো কি করতে হবে? বলো বলো বলো, আমাদের মা বোন করিয়েছে, আমরা যদি ওদের মা বোন করি তো তোমরা কি এটা মেনে নিতে? তোমরা কি মেনে নিতে? তোমরা কি মেনে নিতে? তোমরা কি মানবে?
ঠিক আছে, ছেড়ে দে, চল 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 ছেড়ে
ম্যাডাম একটু সরে যান না, মেয়ে মানুষ কেউ নেই এখন।
যা ভাই, চল তো।
আরে আরে
আমার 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 সুরজিৎ পাত্র।
পুরো সামার। আর ছেলেটার নাম ছিল? এই মুহূর্তে আমরা আছি দাসপুরের সামাটে। সামাটে সুরজিৎ।
আচ্ছা, যারা এই মুহূর্তে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে আবারও বলি, ঘটনা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার Daspur থানার ঘটনার। এই যে ঘটনা এই মুহূর্তে ঘটছে, এই ঘটনা কিন্তু Daspur থানার সামাট গ্রামের সামাট গ্রামের এক সুরজিৎ পাত্র বলে যুবক, সেই যুবককে গ্রেপ্তার করতে হবে এই দাবি নিয়ে আদিবাসী সম্প্রদায়ের প্রায় এই মুহূর্তে প্রায় শতাধিক মানুষ কিন্তু জমা হয়েছেন, হাতে কিন্তু লাঠি সোঁটা রয়েছেন। একেবারে ব্যাপক উত্তেজনা, পুলিশ সামাল দিতে পারবে কিনা সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। পরিস্থিতি যথেষ্ট জটিলের দিকে যাচ্ছে, একেবারে ধস্তাধস্তি, ভাঙাভাঙি, ভাঙচুর।
আসুন, দাঁড়িয়ে আসুন, আপনি আপনি আসুন, তুলে নিয়ে যাবো, আমরা যাবো সবাই, চলো। এই অফিসারটা কে? কোন অফিসার?
আমাদের ক্যামেরা করে রাখ।
মূলত অভিযোগ যেটা, যে এক Daspur থানারই নিজ Narajole গ্রাম পঞ্চায়েত এলাকার রামদাসপুর গ্রাম, আর সেই গ্রামেরই এক গৃহবধূকে শ্লীলতাহানি এবং ধর্ষণ করার চেষ্টা চলে। সেই চেষ্টায় মূল অভিযুক্ত কিন্তু এই সামাট গ্রামের সুরজিৎ পাত্র, যে যার বাড়ির সামনে মূলত এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের বিক্ষোভ। ঘটনাস্থলে রয়েছেন বিশাল পুলিশ বাহিনী, রয়েছেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী, পাশাপাশি Daspur থানার ওসি এবং আরও পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে গেছে র্যাব।
সরকারের ড্রেস, সরকারের ড্রেস আমাদের কাছে যাও, আমরা ধরে দেখাবো, আমরা ধরে দেখাবো। সরকারের ড্রেস যখন ওনারা পড়ে আছে, ধরতে পারেনি, আমাদেরকে দিন, আমরা
গায়ে হাত দিল কেন আগে বলুন? পুলিশের গায়ে কেন হাত দিল?
ও আপনারা গায়ে হাত দেননি।
ও লাঠি করে গায়ে হাত দিয়েছে অফিসাররা, ও লাঠি করে মেরেছে।
তুই একবার চুপ কর।
পরবর্তীকালে পুলিশ আবু হুমারে সিএম কাটা আলে এসপি কালে কমপ্লেন কমপ্লেন হওয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলে কো সঙ্গে মেনা কুয়া আলে লে কমপ্লেন
মিনিস্টার কে রিপোর্ট I মেরি কোসে
এসডিপিও আর হচ্ছে ওসি এরা আলেয়া বিরুদ্ধে লেখা করায় না আর কোনো ইয়ে উঠাই দিই না ঠিক গিয়া স্টেপ আলে প্রত্যেক আপে ডেবরা রে মেনা পেয়া ডেবরা হাইওয়ে পে আসে পিংলা রান কো কাজি পে পিংলা
I Pingla সামনে ইনফরমেশন মা কথা
সেটা তো কাকে আলে মিডো সময় লাই দিয়া ও ইয়া এসডি এসপি কে না কলিয়ে
I সবং রে ফোন আউট সবং কো কি আইয়ে কথা।
করায় না কো আরে এসডিও কোলে ফোন করে নিজাম কোলে জায়গা দিতে না আর ইয়া আপে সবই হাপান পে I জায়গা তো না আপে হাপান।
ইউটিউবটা তুমি লাইন ধরে দাও না, এই সময় ওয়াচ টাইম উঠে যায়, বুঝতে পারছো?
হুম হুম
কোনি যাতে মিটিং আছে
নেটওয়ার্কের প্রচুর প্রবলেম।
হুম, তোমার কি নেট?
আমি তো ভোডাফোনেও টানছি, আবার জিও দিয়েও টানছি, দুটো টানছি।
এয়ারটেল, এয়ারটেল
বন্ধ করো, বন্ধ করো।
একটু কনক্লুশন টেনে তো বন্ধ করতে হবে।
ন মিনিট কত হয়েছে তোমার? কত? চোদ্দো মিনিট। আমার দশ মিনিটের কাছাকাছি। ফুটেজ অনেক হয়েছে।
আমরা এখান থেকে এসেছিলাম, অভিযুক্তকে ঘিরে রেখেছিলাম, তো পুলিশ আমাদেরকে ধরতে দেয়নি বা পুলিশ নিজেও গ্রেফতার করেনি। হ্যাঁ, আমরা এখানে দশ কুড়ি কুড়ি তিরিশ জনের মতো জমায়েত আছি এবং আমরা ঘরটাকে ঘিরে রেখেছিলাম, পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছে, যিনি অভিযুক্তকে গ্রেফতার করতে দিচ্ছে না।
অভিযুক্ত রয়েছেন তিনি আবার
পরে ফোন করছি, পরে ফোন করছি, খবরে আছি, পরে ফোন করছি। আমি দিয়ার নেই, আমি লাইভে আছি, পরে ফোন করছি। ফুটেজ আছে, দেরি হবে, দাঁড়াও, লাইভে আছি, লাইভে আছি।
বলে দাও বন্ধ করবো কালকে।
কোনো চ্যানেল এখনো খবর পাইনি, তোমার অফিস দিয়ে গালাগালি করছে। হ্যাঁ হ্যাঁ দাও দাও, পাঠাও পাঠাও, স্ক্রিনশট পাঠাও।
টাকা নিয়ে বসে থাকবো,
কোনো চ্যানেল খবর পাইনি, ও অফিস দিয়ে এটা।
ঘুষ করে নেন হ্যাঁ আমি পাইটি রে আবার কথাটা বললো না, নিমিন গাড়ি পুলিশ লাগাবো।
আরে লাইভে আছি, নেট কেটে যাচ্ছে বলছি।
Jara এই মুহূর্তে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলি যে এই যে লাইভ শেষ হলেই বুঝতে পারবেন যে কিভাবে চরম উত্তেজনার পর্যায়ে একটা পৌঁছেছে। আর এই মুহূর্তে কিন্তু পুলিশ ঘটনা সামাল দেওয়ার চেষ্টা করছে। আমি রয়েছি স্থানীয় সংবাদের পক্ষে এই মুহূর্তে Daspur থানারই সামাট গ্রামে। সুরজিৎ পাত্র নামে এক ব্যক্তি, যার বিরুদ্ধে অভিযোগ যে নিজ Narajole গ্রাম পঞ্চায়েত, যা সামাট গ্রামের মধ্যেই পড়ছে, সেই গ্রাম পঞ্চায়েত এলাকার রামদাসপুর বলে একটি গ্রাম, সেই গ্রামের এক মহিলা, এক গৃহবধূ, সেই তার বাড়িতে মদের আসর বসে তার বন্ধুর সাথে, তার স্বামীও ছিল, স্বামীর বন্ধুর সাথে। স্বামীর বন্ধু কিন্তু হ্যাঁ স্বামীর বন্ধু যার নাম এই সুরজিৎ পাত্র, যার বাড়ি এই Daspur থানার সামাটে। আর সেই আসরেই নাকি ওই গৃহবধূকে শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টা করা হয়। আর আর সেই সেই সুরজিৎ পাত্র যে তাকে মূলত গ্রেপ্তার করার দাবিতেই আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই মুহূর্তে সুরজিৎ পাত্রের বাড়ির কাছে চড়াও হয়। আর সে খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলে, এক কম্প ধস্তাধস্তি হয় পুলিশ এবং এই জনা পঞ্চাশেক আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে। এই পরিস্থিতি চলছে এখন। উভয় পক্ষ যথেষ্ট শান্ত এবং তারা নিজেদের মধ্যে আলোচনায় চলছে। ইতিমধ্যে Daspur থানার পুলিশ, পাশাপাশি ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিকের তরফে পশ্চিম মেদিনীপুর এসপির পাশে খবর পাঠানো হয়েছে। উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা আরও র্যাব নিয়ে ঘটনাস্থলে পৌঁছেছে। ইতিমধ্যেই কিন্তু এক কোম্পানি র্যাব এখানে রয়েছে। পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে কিন্তু আমাদের নজর থাকছে। মূলত ঘটনা যেটা, যে এই গৃহবধূকে শ্লীলতাহানি এবং তাকে ধর্ষণের যে চেষ্টা, তার সাথে জড়িত যে অভিযুক্ত তাদেরকে বা তাকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি নিয়েই মূলত এই আদিবাসী সম্প্রদায়ের মানুষের এই বিক্ষোভ বা সেই সুরজিৎ পাত্র তার বাড়ি ঘেরাও।
লেপা উজুপে।
ইএমলো জায়গা ঘটনা কানা গাপা কমপ্লেন ইদিতে কাজি দিয়েছিল, গাপা কমপ্লেন ইদিতে সেনওয়া ডিএম আমাদের ডিএম কে ফোন দিয়ে ডিএম কে ডিএম কে আমরা ফোন করেছিলাম। ডিএম কে আমরা সম্পূর্ণ কথা আমরা বললাম। ডিএম কে এটা বললাম যে আমরা যেই ফ্যামিলিটা মোহন মণ্ডল অভিযুক্ত ব্যক্তি, তাকে পুলিশ গ্রেফতার করছে না, তিনি জনপ্রতিনিধিদের ধমকাচ্ছে বা অমুক করছেন, ঠিক আছে।